থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে ছয় দিনের সরকারি সফরে ব্যাংকক গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সময় বুধবার বেলা একটার দিকে ব্যাংককের ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। প্রধানমন্ত্রী বিমানবন্দরে পৌঁছালে থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল তাকে অভ্যর্থনা জানান। তাকে লাল গালিচা উষ্ণ সংবর্ধনা দেওয়া হয়। বিমানবন্দরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গার্ড অব অনার প্রদান এবং উনিশ রাউন্ড গান স্যালুট দেওয়া হয়। এর আগে সকাল দশটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন প্রধানমন্ত্রী। সফরকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থাভিসিনের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করবেন এবং জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের আশিতম অধিবেশনে যোগ দেবেন। এ সফরে বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তির জন্য আলোচনার অভিপ্রায়পত্র সহ বেশ কিছু সহযোগিতার নথি সই হতে পারে।